সবাইকে আন্তরিকভাবে স্বাগত। আজকে আমি আলোচনা করব ইমেল করে যোগ্যদের নাম শিক্ষা দপ্তরে পাঠিয়ে দিল SSC। তাহলে এবার কি হতে পারে? যেহেতু ইমেল করে যোগ্যদের নাম শিক্ষা দপ্তরে পাঠিয়ে দিল SSC, এখন এই SSC শিক্ষা দপ্তরে পাঠিয়ে দেওয়ার পরে এরপর হয়তো যোগ্যদের তালিকা প্রকাশ হবে। যেহেতু কিছুদিন আগেই চাকরিহারা শিক্ষকদের সঙ্গে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মিটিং হয়েছে, সেখানে SSC chairman ছিলেন এবং চাকরিহারাদের ব্রাত্যবাবু, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি তাদের কাছে 2 সপ্তাহ সময় নিয়েছেন 21 এপ্রিল পর্যন্ত। এখন এই পরিস্থিতিতে ইমেল করে যোগ্যদের নাম শিক্ষা দপ্তরে পাঠিয়ে দিল SSC এবং এ ব্যাপারে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে। আমি সেই প্রতিবেদন থেকে আজকের বিশ্লেষণটি করব। শিক্ষা দপ্তর সূত্রে খবর, অযোগ্যদের নামের তালিকা আগে থেকেই SSC-র কাছে ছিল, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে যারা অযোগ্য বলে চিহ্নিত হননি তাদের নামও নতুন তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। যোগ্য চাকরিহারাদের নতুন তালিকায় স্কুল শিক্ষা দপ্তরে ইমেল করে পাঠালো স্কুল সার্ভিস কমিশন, অর্থাৎ SSC। শিক্ষা দপ্তর সূত্রে এমনটাই জানা গিয়েছে। তালিকায় সংশ্লিষ্ট চাকরি প্রার্থীর নাম, স্কুলের নাম সহ বিস্তারিত তথ্য রয়েছে। তালিকায় এমন যোগ্য চাকরিহারার সংখ্যা প্রায় 19,000 বলে শিক্ষা দপ্তর সূত্রে খবর। তাহলে যেটা চাকরি বাতিল হয়েছে প্রায় 26,000, অর্থাৎ 25,752 জন। এখন 25,752 জনের মধ্যে যদি 19,000 যোগ্য থাকে তাহলে 6,752 জন, অর্থাৎ প্রায় 7,000 জন কিন্তু অযোগ্য হয়ে যাচ্ছে। অর্থাৎ এই 19,000 যদি যোগ্য হয় এবং এটা যদি এই তালিকা যদি প্রকাশ্যে চলে আসে, তখন কিন্তু ক্লিয়ার হয়ে যাবে যে প্রায় 7,000 বা 6,752 জন অযোগ্য। তো কিন্তু নতুন তালিকা কেন? যেটা ওই সূত্রের খবর, অযোগ্যদের নামের তালিকা আগে থেকে SSC-র কাছে ছিল, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে যারা অযোগ্য বলে চিহ্নিত হননি তাদের নামও নতুন তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, নতুন তালিকা পাওয়ার পর যাবতীয় তথ্য খতিয়ে দেখবে শিক্ষা দপ্তর। মানে এই এখন যে নতুন তালিকা, সেই তালিকা এবার শিক্ষা দপ্তর একেবারে খতিয়ে দেখবে। SSC যেটা ইমেল করে তাদের কাছে পাঠিয়েছে।
যোগ্যদের তালিকা প্রকাশ করা হোক, সুপ্রিম কোর্টের রায়ের পর থেকেই এই দাবি তুলে আসছেন প্রায় 26,000 চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মী। সেই দাবি নিয়েই তারা শুক্রবার দেখা করেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে। সেখানে শিক্ষা দপ্তরের তরফে আশ্বাসের সুরে বলা হয়, যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি করতে শুরু করেছে SSC, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন ব্র্যাকেটে। আইনি পরামর্শ নেওয়ার পরে তা প্রকাশ করা হবে, যেটা শিক্ষামন্ত্রী চাকরিহারাদের সঙ্গে বৈঠকের পরেও তিনি বলেছেন যে 2 সপ্তাহ সময় নিয়েছেন 21শে এপ্রিল পর্যন্ত। তারপর আইনজীবীদের পরামর্শ নিয়ে, অর্থাৎ আইনি পরামর্শ নিয়ে যোগ্যদের তালিকা প্রকাশ করা হবে। এমনকি যারা চাকরিহারা তারা দাবি তুলেছেন যে মিরর ইমেজ, যে ওএমআর সিটের মিরর ইমেজ প্রকাশ্যে আনার, প্রকাশ করার, সেটাও কিন্তু শিক্ষামন্ত্রী বলেছেন যে আমরা আইনজীবীদের পরামর্শ নিয়ে, আইনি পরামর্শ নিয়ে সেটাও সম্ভব হলে প্রকাশ করা হবে। তো যাই হোক, আইনি পরামর্শ নেওয়ার পরে তা প্রকাশ করা হবে। আচ্ছা, চাকরিহারাদের দাবির সঙ্গে মৌলিক কোনো বিরোধ নেই বলেও কিন্তু জানিয়েছেন শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী কিন্তু সেদিন মিটিংয়ের পরেই বলেছিলেন যে যারা চাকরিহারা তাদের যে দাবি, সেই দাবির সঙ্গে মৌলিক কোনো পার্থক্য কিন্তু নেই। অর্থাৎ শিক্ষামন্ত্রী কিন্তু এটা বলেছেন যে তাদের দাবির সঙ্গে আমাদের কোনো পার্থক্য নেই। তবে SSC-র নয়া তালিকা করে প্রকাশ করা হবে। তবে SSC-র নয়া তালিকা কবে কবে প্রকাশ করা হবে তা স্পষ্ট নয়। মানে যেহেতু শিক্ষামন্ত্রী 21শে এপ্রিল পর্যন্ত বা 2 সপ্তাহ সময় নিয়েছেন, তো এক্ষেত্রে কবে যে প্রকাশ করা হবে তা কিন্তু স্পষ্ট নয়, মানে SSC কবে প্রকাশ করবে। গত শুক্রবার বিকাশ ভবনে ব্রাত্য বসুর সঙ্গে বৈঠকের পর চাকরিহারাদের প্রতিনিধিরা বলেছিলেন, শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে SSC chairman জানিয়েছেন তারা যোগ্য ও অযোগ্যদের তালিকা ইতিমধ্যেই তৈরি করতে শুরু করে দিয়েছেন। তার মানে SSC একটা কিন্তু উদ্যোগ অলরেডি নিয়েছেন, মানে SSC চেয়ারম্যানের বক্তব্য অনুযায়ী SSC একটা উদ্যোগ নিয়েছে যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি করার, মানে ইতিমধ্যে শুরু করে দিয়েছে। আগামী রবিবারের মধ্যে সেই কাজ শেষ হয়ে যেতে পারে। রবিবারের মধ্যে শেষ হয়ে যাওয়া মানে আজকে আমি video টি করছি সোমবার, তার মানে গতকাল রবিবার গিয়েছে, তাহলে গতকাল রবিবারের মধ্যে সম্ভবত শেষ হয়ে গিয়েছে, শেষ হয়ে যেতে পারে যেহেতু বলা হয়েছিল সেদিন, মানে যেটা সম্ভাবনা ছিল। তো আইনি পরামর্শ নিয়ে আগামী 21শে এপ্রিলের মধ্যে তা প্রকাশ্যে আনার চেষ্টা করা হবে। এবং সেটা শিক্ষামন্ত্রী বলেছিলেন যে যেটা চাকরি হারাদের দাবি যে যোগ্যদের তালিকা প্রকাশ করা হোক, শিক্ষামন্ত্রী বলেছেন প্রকাশ করতে কোনো অসুবিধা নেই, কিন্তু যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ চাকরি বাতিল হয়েছে, তাই আইনি একটা পরামর্শ নিয়ে তারপরেই প্রকাশ করা হবে। 2 সপ্তাহ সময় নিয়েছেন 21শে এপ্রিল পর্যন্ত। আর যেটা আরেকটা কথা বললাম যে মিরর ইমেজ প্রকাশের যে দাবি করেছে ছাত্ররা, সরি চাকরিহারারা, সেখানে মিরর ইমেজ প্রকাশের ক্ষেত্রে কিন্তু ব্রাত্যবাবু বলেছেন যে ঠিক আছে, আমরা আইনি পরামর্শ নিয়ে প্রকাশ করব। আর এই যে নতুন করে যে তালিকা প্রকাশ হবে, তালিকায় এমন যোগ্য চাকরিহারা, অর্থাৎ যোগ্য যারা চাকরি হারিয়েছেন এরকমের সংখ্যা কিন্তু বলা হচ্ছে, যেটা ধরা মানে শিক্ষা দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে সেটা কিন্তু 19,000, অর্থাৎ অযোগ্য হিসেবে চিহ্নিত কিন্তু হতে চলেছেন প্রায় 7,000, মানে 6,752 জন। এই তালিকা প্রকাশ হয়ে গেলে যোগ্যদের, তাহলে কিন্তু একটা জিনিস ক্লিয়ার হয়ে যাবে যে কারা অযোগ্য, কারা বিভিন্নভাবে র্যাঙ্ক জাম্প করে বা সাদা খাতা জমা দিয়ে বা বিভিন্নভাবে অর্থের বিনিময়ে যে কোনোভাবে চাকরি পেয়েছেন, তারা অযোগ্য, সেটা কিন্তু চিহ্নিত হয়ে যাবে। তাহলে শুধুমাত্র যোগ্যদের যদি চাকরি যায়, অর্থাৎ সুপ্রিম কোর্টে আবার যদি একটা আবেদন করা হবে নিশ্চয়, তখন যদি সুপ্রিম কোর্ট সত্যিই এই যোগ্যদের তথ্য প্রমাণ পেয়ে আবার যদি যোগ্যদের চাকরি থাকে আর কি, সুপ্রিম কোর্ট যদি সেটা মান্যতা দেয়, তাহলে অযোগ্যদের চাকরি চলে যাবে। এবং 2-3 দিন আগে তৃণমূল কংগ্রেস সাংসদ এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে অযোগ্যদের জন্য কেন যোগ্যদের চাকরি যাবে, অযোগ্যদের চিহ্নিত করে তাদের যা আইন অনুযায়ী শাস্তি আছে তাদেরকে শাস্তি দেওয়া হোক, আইনে যা আছে তাই করা হোক, কিন্তু ওই অযোগ্যদের জন্য কেন যোগ্যদের চাকরি চলে যাবে? এটা আমাদের সবারই কথা যে যোগ্যদের চাকরি যদি এখনও সুপ্রিম কোর্টে আবেদন করে সুপ্রিম কোর্ট শেষমেশ যোগ্যদের চাকরি থাকে, সেটাই আমরা চাইবো যে যোগ্যদের চাকরি থাকুক। যারা মেধার বলে, যারা পরিশ্রম করে চাকরি পেয়েছেন, রাত দিন পরিশ্রম করে তাদের যোগ্যতার বলে, মেধার বলে চাকরি পেয়েছেন, তাদের অন্তত চাকরিটা থাকলে ভালো হয়। এখন দেখা যাক এই যোগ্যদের তালিকা প্রকাশ কবে হয় এবং প্রকাশের পরে সুপ্রিম কোর্টে আবেদন করে কি ফল দাঁড়ায় এবং যারা অযোগ্য হিসাবে চিহ্নিত হবে তারা কি পদ্ধতিতে চাকরি পেয়েছেন সেটাও প্রকাশ্যে আসবে নিশ্চয়। তারা যদি কাউকে অর্থ দিয়ে চাকরি পান, তাদের কাছে একটা অর্থ ফিরিয়ে নেওয়ার একটা প্রচেষ্টা করবে, তখন কিন্তু আস্তে আস্তে অযোগ্যদের যে কার্যকলাপের মধ্য দিয়েই প্রকাশ হয়ে যাবে যে কে কীভাবে চাকরি পেয়েছিল, সেটা একটা সামনে চলে আসবে। এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে সম্মানীয় দর্শক, আপনারা জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।